চলছে অপারেশন ডেভিল হান্ট হন্য হয়ে খুঁজছে ডেভিলদেরকে কিন্তু ডেভিলরা আবার অ্যাঞ্জেলের বেশেই রাস্তাঘাটে ঘুরছে কথাটার অর্থ এখনও অনেকে বোঝেন না আমি খুব বেশি আশ্চর্য হই যে কলিজা লাগে আসলে তবে অতিরিক্ত কলিজা মাঝে মাঝে বিপদ ডেকে আনে তাই না সারা দেশে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে দেখেন অনেক ভদ্র মানুষও এই মুহূর্তে কিন্তু ডেভিল হান্টের এই কি বলা হয় যে অপারেশনের মধ্যে পড়ে গেছেন আমি আমার এলাকারে দু একজনকে চিনি আওয়ামী রাজনীতি করতেন সন্ত্রাসী রাজনীতি করতেন না কিন্তু ডেভিলহান শুরুর দুই দিনের মাথায় কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন এটা বিপ্রেকটিক্যাল তো ভদ্র মানুষটাই যখন গ্রেপ্তার হচ্ছে দু একজন তাদের নামে অনেক মামলা এই মুহূর্তে তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরে বাট যারা অরিজিনালি পুংটামি চ্যাংটামি করে যুবলীগ আওয়ামী লীগ ছাত্রলীগের মধ্যে তাদের তো ধরেন ইয়ানফসি আফসি করার কথা বাট তারাই এখন এঞ্জেলের ছদ্মবেশ ধারণ করছিল মানে আইনশৃঙ্খলা বাহিনীর ছদ্মবেশ ধারণ করছিল ডেভিলরা মানে সরকারের ডেভিলরা আইন বাহিনীর ছদ্মবেশ ধারণ করা একটা বড় খ্যাপ মারতে চাইছিল কয়েকটা খেপ মাইরা ফেলছিল বাট এইবার হাতে নাতে ধরা দর্শক ডিবি পরিচয়ে পুলিশের ডিবি পরিচয়ে বোঝায় দুটি ট্রাকে ডাকাতি করা একটা চক্রের বারো সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর ডিএমপি পুলিশ পুলিশের দাবি দীর্ঘদিন যাবৎ ডিবি পুলিশ পরিচয়ে ঢাকাসহ বিভিন্ন জেলা শহরে ডাকাতি করত এই গ্রুপটি ঢাকার ধানমন্ডি এবং মোহাম্মুদর এলাকা থেকে দুটি ট্রাক ডাকাতির ঘটনার তদন্তে নেমে আপনার তাদেরকে গ্রেপ্তার করেছে ধানমন্ডি থানা পুলিশ গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন আছেন বেল্লাল চাকলাদার তিনি রাজধানীর মতিঝিল উনিশ নং ওয়ার্ডের যুবলীগের সদস্য এবং বরিশালের মুলাদি উপজেলার শফিপুর ইউনিয়নের সাবেক মেম্বার তার নামে বৈষম্যবৃত্তি ছাত্র আন্দোলনের ঘটনায় যাত্রাবাড়ি থানা একটি এবং উত্তরা পশ্চিম থানা একটি হত্যা মামলাও রয়েছে আর গ্রেপ্তার যারা আছে এখানে বাকিরা অনেকে আছেন তো তারাও এখানে যুবলীগ আওয়ামী লীগ বিভিন্ন রাজনীতিতে কানেক্টেড তাদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র উদ্ধার করা হয়েছে আমাদের মেট্রোপলিটন পুলিশ বলছেন মিন্টু রোডে অবস্থিত ডিএমপির পুলিশ যিনি আছেন উপকমিশনার মাসুদ ভাই তিনি বলছেন আব্দুল কাদের নামক এক ট্রাক ব্যবসায়ীর চারটি ট্রাক আছে গত কয়েকদিন আগে সন্ধ্যায় তার ট্রাক ড্রাইভার মোহাম্মদ নয়ন এবং হেল্পার মোহাম্মদ জামিরুল ইসলাম পাম অয়েল বোঝায় ষাটটি ড্রাম একটি ট্রাকে নিয়ে চট্টগ্রাম থেকে কুষ্টিয়ার ভেড়া মারার উদ্দেশ্যে রওনা করেন ওই রাতেই রাত সাড়ে তিনটার দিকে ধানমন্ডি থানার মিরপুর রোডের হোটেল আড্ডার সামনে থেকে সাত থেকে আটজনের জনের একটি দল দুটি মাইক্রোবাসে করে সেখানে উপস্থিত হয় তারা ডিবি পুলিশ পরিচয়ে সিগন্যাল দিয়ে ট্রাকটিকে আটকায় এদের দুজন লেজার লাইট এবং ওয়াকিটকি সহ সাদা পোশাকে নেমে নিজেদের ডিবি পুলিশ পরিচয় দিয়ে ট্রাকের কাগজপত্র দেখতে চায় এক পর্যায়ে পিস্তল ঠেকিয়ে ড্রাইভার হেল্পার সহ তেলবাহী ট্রাকটি নিয়ে অজ্ঞাত স্থানে চলে যায় পরে ড্রাইভার এবং হেল্পারকে চেতনাশক ওষুধ সেবন করিয়ে কেরানীগঞ্জের রসুলপুর এলাকায় ফেলে দেয় এই ঘটনায় এই ট্রাক ব্যবসায়ী অজ্ঞাত সাত জনকে আসামি করে মামলা করেন এরপর পুলিশের ইনভেস্টিগেশন এরপর তাদেরকে আপনার ধরা হয়েছে আরেকটা ডাকাতির করার প্রাককালে মানে মোটামুটি মজা পেয়ে গেছিল তো আরেকটা ড্রাক ডাকাতি যখন করতে যাবে তখন পুলিশের কাছে গোপন তথ্য ছিল তাদেরকে সেখান থেকেই হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে বাবা সময়টা তো একটা ইস্যু আছে নাকি এই মুহূর্তে ভালো ভালো বললাম না যে গাজীপুরের অনেক মহিলারা পর্যন্ত বাড়িতে নাই তোমার বোঝা উচিত তবে এরকম ডাকাতি যারা করে এরা যেই দলেরই হোক এই মুহূর্তে বাংলাদেশে প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত ডেভিল হান্টের মাধ্যমে প্রকৃত যারা ডেভিল তাদেরকে আসলে গ্রেপ্তার করা হোক কিন্তু ডেভিল হান্টের মাধ্যমে রাজনৈতিকভাবে আমরা এই যে আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম একে অন্যের উপর ধরেন একটা মিথ্যা মামলা চাপাই দিচ্ছি ভুয়া মামলা চাপায় দিচ্ছি তো আমরা আবার আশা করব দূর ভবিষ্যতে আমাদের হাতে দেশ নিরাপদ থাকবে আগামী দিনে আওয়ামী লীগ আসবে বিএনপি আসবে জামাত আসবে যারাই আসবে তারা একটা ভালো কিছু ওইখান থেকে শুরু করার সুযোগ থাকবে আওয়ামী লীগ যা করছে অন্যায় করছে আওয়ামী লীগ যা করছে অতিরঞ্জিত করছে যারা করছে তাদের শাস্তি হওয়া উচিত কিন্তু শুধু আওয়ামী লীগ করছে দলের পথ ছিল সেই জন্য এখন যাকে তাকে বিভিন্ন মামলার আসামি করে দেওয়া হত্যা ঢুকাই দেওয়া এই কাজগুলা যতদিন বন্ধ না হবে ততদিন একটা ভালো মানুষও সন্ত্রাসীতে পরিণত হয়ে যাবে যেমন ধরেন ছাত্রলীগ করছে কোনো কারণে তো ছাত্রলীগ করছে পাটে পয়টা করছে না করছে তো এখন এরকম অনেক ছাত্রলীগ বাংলাদেশে ঘুরে যুবলীগের পলাপায় আছে আওয়ামী লীগের পলাপায় আছে কেউ ব্যবসা বাণিজ্য গিয়ে অনেকের সাথে সম্পর্ক রাখছে কর্মের খাতিরে সম্পর্ক রাখছে কিন্তু তারা কোনো অপরাধী না এখন আপনি একটা ভালো মানুষ নিয়ে মামলা ফলাই দিলেন তো এই লোকটা যখন জেল থেকে বের হবে পাঁচ বছর পরে হোক বিএনপির তারা বের হচ্ছে না ফাঁসির আসামি তখন বের হচ্ছে তো এই লোকটা যখন বের হবে তার ভিতরে যে মনটা ছিল যে না আওয়ামী লীগ ক্ষমতা থাকা না আমি কোনো অন্যায় করি নাই কাউরা ফাঁসাই নাই কারো ক্ষতি করি নাই আমি একটা ভালো রাজনীতি করছিলাম এখন আমার এই ঢুকাই দিল তো পরবর্তী সময় দশ বছর পরে হোক পাঁচ বছর পরে হোক সরকার তো এক সরকার বাংলাদেশে মানে দুইবার থাকে না পরিবর্তন হবে তো সেই পরিবর্তন হইয়া এই রূপটার হাতে আবার ক্ষমতা আসলে তিনি কি করবেন ডাইরেক্ট মাইরিয়া ফেলবেন অথবা যেই রূপটাই এই কাজটা করছে তারা দশটা মার্ডার কেসের মামলায় ঢুকাবেন আবারও হয়তো অরিজিনাল একজনের সাথে আরও পাঁচজন ভালো মানুষ অন্য দলের আবার তারা পড়ে যাবে বাট এই খেলাগুলো বন্ধ হওয়া উচিত হলে দেশ পরিবর্তন হবে না ভালো থাকুন